এত করে বলছি যেতে দাও না বলছি তো ওখানে অনেক গভীর জল সেখানে নামলে তুমি ডুবে যাবে সখীরা তো আছে বলছি তো যেতে দাও না ঠিক আছে তুমি যখন এত এত করে বলছো তাহলে তুমি যাও ঠিক আছে আরেকটি কথা বলার ছিল কি কথা বলো বলছিলাম কি তোমার মাটির কলসিটা আমাকে দাও না না ওই কলসিটা দেওয়া যাবে না ওই কলসিটা গড়িয়ে দিয়েছে কেন দাও না আমি তো ওটা ভাঙবো না বলছি তো ওটা দেওয়া যাবে না দাও না আমি যা বলছি দিয়ে দাও ঠিক আছে তুমি যখন এত করে বলছো দেখো এই কলসিটা যেন না ভাঙে কিছুতেই ভাঙবে না এই যা তো কলসিটা নিয়ে আয় এই ধরো কলসি কলসিটা যেন ভাঙে না ঠিক আছে কখনোই ভাঙবে না এবার তুমি প্রাসাদে চলে যাও আছে আমি যাই ভেঙ্গনা যেন ঠিক আছে বার করে বলছি এবার তুমি যাই যাও ঠিক আছে